সিঁড়ি সরে গেছে।
এই বাড়িতেই জন্মেছিলেন ইতিহাসের কিংবদন্তি শের-ই বাংলা এ কে ফজলুল হক। এই যে ভাই, এই যে ভাই, শেরে বাংলার বাড়ি কোন জায়গায়?
শেরে বাংলার বাড়ি?
মানে তার জন্মস্থান।
জি জি জি, যাচ্ছি, যাবেন? যাব।
বন্ধুরা, লাঙল যার জমি তার, যার এই এক স্লোগানে বিলুপ্ত হয়েছিল জমিদারি প্রথা, নির্যাতিত কৃষক সমাজ ফিরে পেয়েছিলেন অধিকার। সেই মহান মানুষটির নাম শেরে বাংলা এ কে ফজলুল হক। যাচ্ছি তার জন্মভিটায়, তার জন্মস্থানে নিয়ে যাব আপনাদেরও। এটা শেরে বাংলার নানার বাড়ির একটা সামনের অংশ, মূল ফটক এখান থেকেই আসলে ঢুকতে হয়। এই যে ইট, এই ইটগুলোই কিন্তু প্রাচীন আমলের সেই যে সেদিনের সাক্ষী কিন্তু এখনো বহন করছে। এই বাংলায় মুসলিম স্থাপত্যের এই যে নিদর্শন, এটা দেখলেই কিন্তু বোঝা যাবে। আমরা সামনের বাড়িটার ভেতরে আর একটু ঢোকার চেষ্টা করব। আমার সহকর্মী শামীম হোসেন সাথে রয়েছেন। শামীম যদি আমাদেরকে আর একটু ঘুরে ঘুরে বাড়ির ছাদ বসে পড়েছে। লতা গুল্মের আড়ালে হতশ্রী অবস্থায় ইতিহাসের এই মহান পুরুষের বাড়ি। সাতুরিয়া জমিদার বাড়ির এই কক্ষে কালজয়ী এই পুরুষ জন্ম নিয়েছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ এই সাতুরিয়া জমিদার বাড়ি ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, উঠে পড়েছে এই যে চুনকাম, প্রাচীন আমলের ইট, টালি ইট বলা হয় এগুলোকে। এই যে এই টালি ইটগুলো দেখলেই বোঝা যাবে যে আসলে কতটা প্রাচীন এই বাড়িটি। আর আমরা যদি একটু উপরের দিকে তাকাই, এখনো উপর দিকে এই যে লোহা কাঠের, এখনো লোহা কাঠের এই যে পাটাতন, অর্থাৎ ঢালাই করা না, লোহা কাঠ এবং উপরে টালি ইট দেওয়া। দুশো বছরেরও বেশি সময় ধরে এই সাতুরিয়া জমিদার বাড়ি কিন্তু আজও টিকে আছে। এই যে দরজা, কাঠের দরজা, এখনো সেদিনের কাঠের দরজা আজও টিকে আছে, তবে ভগ্ন দশায়, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ইতিহাস ঐতিহ্য রক্ষায় এই বাড়িটি কিন্তু সংরক্ষণ করা প্রয়োজন। আমরা আরেকটু সামনের দিকে যাব।
আমাদের ব্যবস্থা করে দিয়েই
দুঃখের বিষয় হলো এই
না না না,
দুঃখের বিষয় হলো এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বাড়িটিকে চিহ্নিত করে একটি নেম ফলক এখানে টানিয়ে রেখে নেম ফলক স্থাপন করেই তাদের দায় সেরেছে।
যতদিন সে না নেবে আমার বিল্ডিং আমারই থাকবে। যদি আমার নেই আমার সে তাদেরটা বুঝ করে দিই।
ভগ্ন দশার মধ্যে আজ ইতিহাসের এই মহান পুরুষের জন্মভিটা ধুকে ধুকে যেন কাঁদছে। যে কোনো মুহূর্তে এই বাড়িটি ভেঙে পড়তে পারে। এই সাতুরিয়া গ্রামে শেরেবাংলার নানা স্মৃতি রয়েছে। তিনি যে পুকুরে গোসল করেছেন সে পুকুরটিও রয়েছে, যে মক্তবে লেখাপড়া করেছেন সেটিও রয়েছে। এখন বাড়িটিতে যারা রয়েছেন তারা শেরে বাংলার স্মৃতি আঁকড়ে রয়েছেন। তারা তাদের নিকটাত্মীয়, যে কোনো কারণে তারা ক্যামেরার সামনে আসবে না বলে বন্ধুরা আপনাদেরকে তাদের দেখাতে পারছি না, কথা বলতে পারছি না। আমরা আরেকটু সামনের দিকে যাব। এটা হলো সাতির এটা হলো সাতুরিয়া জমিদার বাড়ির বৈঠকখানা। এখানেই বৈঠক বসত জমিদারদের। আসলে মাতুলায়ে অর্থাৎ নানা বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন এই ইতিহাসের মহান পুরুষ।